আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নকশি পিঠা। এটাকে কে কি পিঠা বলো কমেন্টে জানাবে। আর আমরা নকশি পিঠাটাই বলে, আর অনেক মানুষ কাটা পিঠা বলে কি সাজ পিঠা বলে। তো আমি আজকে এই পিঠাটা তোমাদের সাথে শেয়ার করব। তো নিখুঁতভাবে এই পিঠাটা আজকে শেয়ার করব। এটা আমার ননদরাই বানিয়েছে, তো ওরা আজকে এই পিঠাটা বানালো, তাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তার আগে বলে রাখি, আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবা, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবা, আর পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবা, আর আমার সঙ্গে সবসময় থেকে যাবা। তো দেখতেই পারছো কত সুন্দর করে পিঠাগুলো বানিয়েছি, সবাই মিলে বানিয়েছে এগুলো। আর আমার ননদরা কিন্তু অনেক সুন্দর করে পিঠা বানায়। তো এই তো আটার গোলাটা করে নিচ্ছে। এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছে, তো একটু পানি গরম করে এটাকে সিদ্ধ করে আটাটা বানিয়ে নিয়েছে। তো এভাবে করে চেনে নিতেছে ওরা। তো একটা গোলা নিয়েছে, তো এভাবে করে সুন্দর করে তেল মাখিয়ে এই গোলাটা বানিয়ে নিয়েছে। তো একটা রুটি বলে নিয়েছে। তো দেখেন এভাবে করে সুন্দর করে এই যে সাজটা উঠিয়ে নিচ্ছে। তো একটা সাজ কতটা সুন্দর হয়। তো এই পিঠাগুলো আমি বানাতে পারি না, কিন্তু অবাক হয়ে তাকিয়ে থাকি শুধু পিঠাটার দিকে। তো অনেক সুন্দর হয় পিঠাগুলো, তো খেতেও কিন্তু অনেক মজা, কিন্তু যে গুড় ছাড়া যেটা সেটাই বেশি ভালো লাগে। তো আমি আজকে গুড় ছাড়া এটাকে শিরা ছাড়া আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ শিরা দিলে অনেকেই খেতে চায় না, আর আমার ফ্যামিলিতে অনেকেই খায় না এটা। তো এই কারণে আমি শিরা ছাড়া আজকে তৈরি করছি। তো দেখো এই তো প্রায় সাজটা শেষ। তো আমি তোমাদের সাথে একটা সাজি আজকে শেয়ার করব। তো অনেকগুলো হয়নি সাজ দেখানো। তো এভাবে করে সুন্দর করে দেখো বানিয়ে নিচ্ছে। তো কতটা সুন্দর হয়েছে পিঠাটা, অনেক সুন্দর হয়েছে। তো সবাই ফলো করে রাখবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো আর এই সাজটা কেমন লাগলো একটু বলবেন। তো দেখেন এই যে সব সাজগুলো বানিয়ে ফেলছে। তো অনেকগুলো পিঠা হয়েছে এখানে, তো অনেকগুলো পিঠা দেখতে পারছেন, অনেকগুলো পিঠা হয়েছে, অনেকগুলো পিঠা। তো এগুলোকে আমরা এখন ভেজে নিব। কতগুলো পিঠা হয়েছে, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, অনেকটা কিউট, অনেকটা কিসকি দেখাচ্ছে। আর এটা কিন্তু ভাজলে অনেক সুন্দর হবে, কালার করে ভাজলে আরও সুন্দর হবে। তো অপেক্ষা করুন। তো ভাজার পর্যায়ে চলে যাই আমরা। তো আমি কড়াইতে অনেক এক কেজির মতো তেল দিয়েছি।
তো তেল দিয়ে সুন্দর করে গরম করে নিয়েছি। তো এভাবে করে এক একটা করে আমি ছেড়ে দিব তেলের মাঝে। তো হালকা গরমে এটাকে ভাজতে হবে। তো মাঝারি আঁচে এটাকে আমি ভেজে নিব। তো অনেক সুন্দর করে যেটা করলে ভালো হবে। তো সবাই তো ভাজতে জানেন, তো সুন্দর করে ভেজে নেবেন। তো আমি এখন দেখেন একটা কাঠির সাহায্যে সুন্দর করে এটাকে ছাড়িয়ে নিব। তো কিভাবে করে ছাড়িয়ে নিচ্ছি একটু আপনারা দেখে নেবেন। সুন্দর করে আমি এভাবে করে সুন্দর করে ভেজে নিব এক একটা করে। তো অনেক সুন্দর করে ভেজে নিয়েছি, অপেক্ষা করুন কিভাবে আমি ভেজে নিচ্ছি। তো এই পিঠাটা কেমন লাগে আর কার কাছে কেমন লাগে তো একটু জানাবেন। আর পারফেক্টভাবে যদি পিঠা তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা আপনারা দেখেন এবং শেয়ার করেন সবার মাঝে। তো আমি এই যে এভাবে করে কাঠি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, উল্টিয়ে নিচ্ছি। তো এই তো লাল হয়ে আসছে, দেখেন কিছুটা লাল হয়ে আসছে। তো এখন কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো দেখেন সুন্দর করে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো সবাই কিন্তু একটু সুন্দর করে একটু ভেজে নেবেন। তো এই তো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। তো দেখতে পারছেন ভাজা হয়ে গেছে। তো এই তো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা একটা কালার সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাইকো।